বাংলা ব্যাকরণের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা বাংলা ব্যাকরণের একটি বিশিষ্ট অধ্যায় পদ পরিবর্তন, এই অধ্যায়ের বিশেষণ পদ সম্পর্কিত আলোচনা করতে গিয়ে বেশ কিছুদিন আমাদের ক্লাস বন্ধ রেখেছিলাম। চরম অনিশ্চয়তাময় সময়কালের মধ্যে ভেবে পাচ্ছিলাম না ক্লাস দেওয়া ঠিক হবে কিনা, কিন্তু তোমাদের অনুরোধ দিন দিন বাড়তেই থাকছে, তাই বাধ্য হয়ে আবারও নতুন ক্লাস নিয়ে উপস্থিত হলাম। আমরা যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আমি আজকে ক্লাস শুরু করব। দেখো, আমরা আজকে আলোচনা করব বর্ণবাচক বিশেষণ সম্পর্কে। এখন প্রশ্ন হচ্ছে, বর্ণবাচক বিশেষণ আসলে কি? দেখো, যে বিশেষণ দিয়ে রং নির্দেশ করা হয়, বর্ণ মানে তো রং, তাই না? রং নির্ধারণ করা হয়, অর্থাৎ যে বিশেষণ দিয়ে রং নির্দেশ করা হয় তাকে বর্ণবাচক বিশেষণ বলে। মনে রাখবে, এই বিশেষণ বিশেষ্যের রং নির্দেশ করে, অর্থাৎ বিশেষ্য পদের রংটাকে নির্দেশ করে দেয়। যেমন কালো মেয়ের কালো হরিণ চোখ। দেখো, কালো মেয়ের, তাহলে মেয়ের রং কেমন? কালো। এখানে মেয়ে বিশেষ্য, তাহলে কালো হচ্ছে এখানে বিশেষণ। অবশ্যই এটা বর্ণবাচক বিশেষণ। আচ্ছা, এই ধরনের অন্যান্য কিছু উদাহরণ যদি দেখে নিই কেমন হয়। যেমন নীল আকাশ, সবুজ মাঠ, রাঙা গোলাপ, সাদা বক, হলুদ পাখি, ফ্যাকাশে মুখ, সোনালি রং, ধবধবে বিছানা, রঙিন চশমা, সাদা বাড়ি। দেখো উদাহরণগুলিতে এই যে নীল আকাশ, তাহলে আকাশের রং কেমন? নীল। সবুজ মাঠ, মাঠের রং কেমন? সবুজ। আচ্ছা, গোলাপ, গোলাপের রং কেমন? রাঙা, তাই না? আচ্ছা, বকের রং কেমন? সাদা। হলুদ পাখি, তাহলে পাখির রং কেমন? হলুদ। মুখটা কেমন? ফ্যাকাশে। আচ্ছা, সোনালি রং, রংটার রং কেমন? সোনালি। ধবধবে বিছানা, বিছানার রং কেমন? ধবধবে। চশমার রং কেমন? রঙিন। বাড়ির রং কেমন? সাদা। তাহলে দেখছি আমরা এখানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু বিশেষ্যের যে বর্ণটি অর্থাৎ রংটিকে নির্দেশ করছে, তাই আমরা এই ধরনের বিশেষণকে বলবো বর্ণবাচক বিশেষণ। এরপরে আমাদের যেটি দেখতে হবে সেটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষণ। দেখো, সংজ্ঞাবাচক বিশেষ্য বা সংজ্ঞাবাচক বিশেষণ ব্যাপারটির মধ্যে একটা প্রত্যয় ঘটিত ব্যাপার আছে। আচ্ছা, বিষয়টা একটু ক্লিয়ার করব। আমরা প্রথমে সংজ্ঞাবাচক বিশেষণের ক্ষেত্রে একটু সংজ্ঞাটা দেখি। দেখো, সংজ্ঞাবাচক বিশেষ্যের পরে তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত বিশেষণকে সংজ্ঞাবাচক বিশেষণ বলে। ভালো করে মনে রাখবে, সংজ্ঞাবাচক বিশেষ্যের পরে তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত বিশেষণকে সংজ্ঞাবাচক বিশেষণ বলে। যেমন মোগলাই পরোটা, মোগল যোগ আই মোগলাই, তদ্ধিত প্রত্যয়, তাই না? কলকাতায় ফ্যাশন, ভারতীয় সংস্কৃতি, রাবীন্দ্রিক কাব্য, কাশ্মীরি শাল, জাপানি জাহাজ ইত্যাদি এই ধরনের উদাহরণের মধ্যে পড়ে। তাহলে মনে রাখতে হবে একটা কিন্তু তদ্ধিত প্রত্যয় অবশ্যই থাকবে সংজ্ঞাবাচক বিশেষণের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে তাহলে কি আমরা আলোচনা করব? এরপরে আলোচনা করব উপাদানবাচক বিশেষণকে নিয়ে। আচ্ছা, উপাদান বলতে আমরা বুঝতেই পারছি একটা উপাদান এখানে প্রধান ভূমিকা পালন করবে। যেমন বিশেষ্যের উপাদানটি বিশেষণ রূপে ব্যবহৃত হলে তাকে উপাদানবাচক বিশেষণ বলে। যেমন সুতি বস্ত্র, তাহলে বস্ত্রের প্রধান উপাদান কি? সুতি। কাগজি নোট, নোটের প্রধান উপাদান কি? কাগজ। আচ্ছা, পাথুরে কয়লা, কয়লার প্রধান উপাদান কি? পাথর, পাথুরে, তাই না? বা কাঁকুড়ে মাটি, মাটির উপাদান কি? কাঁকড়। বেলে পাথর, পাথরের উপাদান তাহলে বেলে। আচ্ছা, কাগজে নৌকা, নৌকার উপাদান হচ্ছে কাগজ। এই ধরনের যে বিশেষণ সেটাকে আমরা বলবো উপাদানবাচক বিশেষণ। আচ্ছা, এরপরে যদি আমরা বলি আর একটা বিশেষণ সম্পর্কে, যেমন প্রশ্নবাচক বিশেষণ। দেখো, এই নামটা শোনার পর তোমাদের কি মনে হয় যে এখানে একটা প্রশ্ন প্রধান হবে, তাই না? অর্থাৎ যে বিশেষণ পদ বিশেষ্য পদ সম্বন্ধে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, তাকে আমরা বলবো প্রশ্নবাচক বিশেষণ। যেমন আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী। দেখো এখানে একটা প্রশ্ন কিন্তু থাকছে, আর কত দূরে, কত, তাহলে কতটা কিন্তু এখানে প্রশ্নবাচক বিশেষণ, তাই না? আচ্ছা, এই ধরনের উদাহরণ আবার যেমন বলতে পারি তোমার কোথায় থাকা হয়, বা তোমার কোথায় থাকা হয় যেমন বলছি, তেমন সে কেমন মানুষ। আচ্ছা, কেমন মা তা কে জানে, কে জানে, তাই না? এই ধরনের কিছু উদাহরণের কথা বলা যেতে পারে। তাহলে এখানে দেখো একটা জিনিস কিন্তু ক্লিয়ার, সেটা হচ্ছে বিশেষ্য সম্বন্ধে প্রশ্ন থাকবে। এই যে আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বুঝতে পারলে? তাহলে এখানে কত দূরে, কতটা হচ্ছে প্রশ্নবাচক বিশেষণের মধ্যেই পড়ছে। এরপরে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা আলোচনা করব সর্বনামীয় বিশেষণ।
দেখো, সর্বনাম আমরা জানি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, তাহলে এটা একটা পদের কিন্তু ভাগ। কিন্তু বিশেষণের মধ্যে এসে আমরা আলোচনা করছি সর্বনামীয় বিশেষণ। বিষয়টা কেমন একটু ক্লিয়ার করি আগে। সর্বনাম পদ যখন বিশেষণ হিসাবে ব্যবহৃত হয় তখন তাকে সর্বনামীয় বিশেষণ বলে। দেখো, এক কথায় বিশেষণ কি বলতো? বিশেষ্য পদে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এগুলোকে নির্দেশ করে বিশেষণ। তাহলে এখানে সর্বনাম পদটাই বিশেষণ রূপে ব্যবহৃত হচ্ছে। কেমন? একটা উদাহরণ দেখি, যত মত তত পথ। দেখো, যত তত এগুলো তো সর্বনাম, তাই না? এগুলো কিন্তু সর্বনাম, কিন্তু বলছি আমরা কি যত মত, তাহলে মত কত? যত, পথ কত? তত, তাই না? আচ্ছা, এই ধরনের আর কিছু উদাহরণ হতে পারে? হ্যাঁ, হতে পারে। যেমন সেই বালকটি, এই বাগানটি। দেখো সেই, এই, এগুলো কিন্তু নির্দিষ্ট, এগুলো হচ্ছে সর্বনাম, কিন্তু আমরা এগুলোকেই বিশেষণ হিসেবে ব্যবহার করছি। তাহলে এক কথায় আবার বলতে পারি, সর্বনাম পদ যখন বিশেষণ হিসেবে ব্যবহৃত হবে তখন তাকে আমরা বলবো সর্বনামীয় বিশেষণ। কিন্তু কি বলতো, এই সর্বনামীয় বিশেষণ আলোচনা করতে গেলে আর একটা প্রসঙ্গ আমাদের আলোচনা করতেই হয়, সেটা হচ্ছে সর্বনামের বিশেষণ। সর্বনামীয় বিশেষণ আর সর্বনামের বিশেষণ। আচ্ছা চলো এই সর্বনামীয় বিশেষণ আর সর্বনামের বিশেষণ এই দুটোকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। আমরা একটা ছকের সাহায্যে বিষয়টাকে একটু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। দেখো, একদিকে রাখলাম সর্বনামীয় বিশেষণকে আর একদিকে রাখলাম সর্বনামের বিশেষণকে। আমরা সংজ্ঞাটাকে প্রথমে একটু দেখার চেষ্টা করি। সর্বনাম পদ যখন নিজে বিশেষণ হিসেবে ব্যবহৃত হচ্ছে তখন তাকে আমরা বললাম সর্বনামীয়। এই যে আগেই বললাম যত মত তত পথ, হ্যাঁ, আপন সম্পত্তি। এখানে দেখো আপন, যত, তত, এগুলো সবই কিন্তু সর্বনাম। অর্থাৎ সর্বনাম পদ যখন নিজে বসে যাবে বিশেষণ হিসাবে, সেটা বলছি সর্বনামীয় বিশেষণ। দেখো এটা কিন্তু আমরা বুঝে গেছি, কিন্তু আমাদের যেটা সবচেয়ে বেশি বুঝতে হবে সেটা হচ্ছে সর্বনামের বিশেষণ ব্যাপারটা। দেখো এখানে বলেছিলাম সর্বনাম পদ নিজে যখন বিশেষণ হিসাবে বসবে, কিন্তু সর্বনামের বিশেষণের ক্ষেত্রে কি বলবো? সর্বনাম পদের আগে বা পরে অবস্থিত কোনো বিশেষণ পদকে সর্বনামের বিশেষণ বলবো। ক্লিয়ার? একদম সিম্পল পার্থক্য। কেমন? সর্বনাম পদ যখন নিজে বিশেষণ হিসাবে বসবে সেটা সর্বনামীয় বিশেষণ, আর সর্বনাম পদের আগে বা পরে অবস্থিত বিশেষণ পদকে আমরা বলবো সর্বনামের বিশেষণ। আচ্ছা উদাহরণ দেখি, তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন বা হইব না কেন? দেখো এখানে অধম আর উত্তম, বা ও মূর্খ কি প্রকারে বলিবে। দেখো এখানে তুমি, আমি, ও এগুলো কিন্তু সর্বনাম পদ, আর অধম, উত্তম, মূর্খ এগুলো হলো বিশেষণ পদ। বুঝতে পারলে? তাহলে আগে বা পরে যে পদগুলো থাকবে বিশেষণ পদগুলো, সেগুলোকে বলবো সর্বনামের বিশেষণ।
তাহলে এক কথায় আমরা এই আলোচনার শেষ মুহূর্তে এসে বলতে পারি, যদি আমাদেরকে পার্থক্য সম্পর্কে জানতে চাওয়া হয় আমরা কি বলবো? একভাবে এক নজরে ছোট্ট করে মনে রাখবো। কিরকম? যে সর্বনাম পদ যখন নিজেই বিশেষণ হিসাবে ব্যবহার ব্যবহৃত হবে তখন তাকে আমরা সর্বনামীয় বিশেষণ বলবো। আর সর্বনাম পদের আগে বা পরে যে বিশেষণ পদ থাকবে বা ব্যবহৃত হবে সেগুলোকে আমরা বলবো সর্বনামের বিশেষণ। যাই হোক, আজকের ক্লাসটা দীর্ঘায়িত করলাম না। আগামী দিন বিশেষ্য পদের যে ভাগগুলো রয়েছে, যেমন তদ্ধিতান্ত বিশেষণ, কৃদন্ত বিশেষণ, এই বিষয়গুলোকে পরের ক্লাসে আমি আলোচনা করার চেষ্টা করব। দীর্ঘদিন পর ক্লাস নিয়ে আসলাম, চেষ্টা করলাম তোমাদের সামনে আবারও উপস্থিত হওয়ার। এখন থেকে মাঝে মাঝে ক্লাস দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন ক্লাস আসবে না, স্কুল শেষ করে আসার পর সময় বেশি থাকছে না শীতের বেলা, তবু চেষ্টা করব অল্প অল্প করে তোমাদেরকে এগিয়ে দেওয়ার। এবার থেকে শুরু হলো, সেটা বলা যেতেই পারে। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।